Good morning everyone, welcome back to Priya Uncut. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল চলে এসেছি হরিপুর হাটের জন্য, কারণ আজকে ভক্তা গড়াগড়ি আছে। তো ভক্তা গড়াগড়ির দিনে, আজকের দিনেই রাত্রেবেলাতে দিদিরা খাইয়েছিল ভক্তাদেরকে, দিদি আর মা মিলে। তো আমরা তার জন্য একটু ফল টল নিতে হরিপুর হাটে চলে এসেছি। অনেক জিনিস দরকার আছে, তাই আম তরমুজ কেনা হয়ে গিয়েছে। এখানে একটু শশা টশা কিনে আমরা চলে যাব মিষ্টি কিনতে, মিষ্টিও কিনতে হবে। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা রেডি হয়ে মৌদের বাড়ির সামনেটাতে দাঁড়িয়ে এখন ভক্তা গড়াগড়ি দেখছি। আমরা মোটামুটি ছোট থেকে ভক্তা গড়াগড়ি দেখে আসছি। এই মানুষটি যে পেছনে আছে সবার লাস্টে, তো তার ভক্তা গড়াগড়ির স্টাইলটা দেখো একেবারে আলাদা, একদম লাস্টে না, লাস্টের আগের জনের। এই যে দেখো পুরো স্লিপ করে গেল। আমি 12 বছর ভক্তা গড়াগড়ি দিচ্ছি, তাই আমি জানি যে এটা কতটা কষ্টদায়ক। আর এই রকমভাবে দেওয়াটা তো আরোই কষ্টদায়ক। আমরা নর্মালি যদি বাড়িতে এটা চেষ্টা করি করার, তাতেই আমাদের শরীরে বিশাল পরিমাণে চাপ লাগে। প্রথমত পেটে আঘাত লাগে, হাতে ছালা যায়, কারণ এটা নর্মাল রাস্তা আর গ্রামের রাস্তা, সেহেতু খুব বেশি রোড করা নেই, তার জন্য আরও বেশি লাগবে। তো ইনি কিন্তু আমরা ছোটোর থেকে একদম, আমি যখন একদম ছোট ছিলাম তখন থেকে এইভাবেই দেখে আসছি যে উনি এইভাবেই কিন্তু ভক্তা ঘোরাঘুরি দেন। তো এটাও একটা বাবার কৃপা মানতে পারি। এই যে আমার ছেলে এখন ঘুরছে বাবার সাথে, তো বাবা ঘুরে বেড়াচ্ছে। আর ও আজকে দেখানো হলো না ভিডিওতে, একটু দূরে ছিল তাই। ও দু হাতে দুটো ঘড়ি পরেছে। তো চলে এসেছি এখন বাড়ি। বাড়িতে এখন ভক্তদেরকে খাওয়ানো হবে, যেটা কি তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছি। দিদি আর মা মিলে খাওয়াচ্ছে, আমিও একটু হেল্প করছিলাম। আর এদের খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব, আজকে গার্গী ট্রিট দিচ্ছে হরিপুরে সবুজ সাথী রেস্টুরেন্টে, ওইখানে যেয়ে আমরা খাওয়া দাওয়া করব। কিন্তু এখানে এসে আমরা জানতে পারছি যে এখানে অলরেডি বুকিং আছে, তিন থেকে চারটে মতো মানে ফ্যামিলি এখানে বসে খাবে। তা আমরা যতজন আছি, আমরা তো যদি চার পাঁচজন থাকতাম তাহলে ওরা ম্যানেজ করে নিত, বাট ওদের তিন চারটে ফ্যামিলি মিলে বুক করেছে, তাই আমরা এখানে বসে খেতে পারবো না, আমাদেরকে খাবারটা বাড়ি নিয়ে চলে যেতে হবে। ওদের বার্থডে পার্টি বুক আছে। আমরা যদি আগে জানতাম অবশ্যই আমরা বুকিং করে যেতাম। তো আমরা চলে এসেছি মৌদের বাড়িতে। মৌদের বাড়িতে খাওয়া দাওয়া আমরা বসে গিয়েছি। গার্গী আমাদের সবাইকে খাবার দিয়ে দিচ্ছে। যারা ভেজ ছিল তাদের জন্য ছিল পনির আর নান আর মশালা কুলচা। আর যারা ননভেজ ছিলাম আমরা, তাদের জন্য ছিল চিকেন। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা গিয়েছিলাম একটু মন্দির। মন্দিরে টুকটাক কিছু রিচুয়ালস আছে, তোমরা এই ভিডিওতে পুরো রিচুয়ালসগুলো দেখতে পাবে না, কারণ আমি পুরোটা রিচুয়ালসগুলো বানাইনি। তোমরা আমার আগের বছরের ভিডিও দেখলে তোমরা অবশ্যই দেখতে পাবে। বাই।